আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর কই কার্প মাছের পোনা। এই মাছগুলো আজকে আমাদের এক ভাই আমাদের কাছ থেকে নেওয়ার জন্য খুব দূর থেকে এসেছে এবং ভাই মাছগুলো হাতের মধ্যে পেয়ে অত্যন্ত খুশি হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি কই কার্প মাছ সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো এই কথাগুলো খুব উপকার আসবে। তো সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা এই কই কার্প মাছ চাষ করার জন্য অনেকে আমরা কই কার্প মাছ ক্রয় করি, কিন্তু কই কার্প মাছ চাষ করতে গেলে যখন আমরা পুকুরের মধ্যে রাখি দেখা যায় যে তিন মাস চার মাস আমরা পুকুরের মধ্যে রেখে চাষাবাদ করি, কিন্তু মাছগুলো সাইজ আসে না। এর কারণ কি? তো এর কারণ হচ্ছে যে অরিজিনাল যে কই কার্প মাছের পোনা যেটা চাষের জন্য আমরা ওই মাছটা কিন্তু ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করতে পারি না। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কই কার্প মাছ হচ্ছে আপনার দুই ধরনের, এক ধরনের হচ্ছে আপনার ইকোয়ারিয়ামে রাখার জন্য, তো আরেক ধরনের হচ্ছে আপনার পুকুরের মধ্যে চাষ করার জন্য। আমরা যদি ভুলে ইকোয়ারিয়ামের মাছটা আমরা পুকুরের মধ্যে ছেড়ে দিই, এতে কিন্তু দেখা যাবে যে এক বছর, দেড় বছর, দুই বছর যদি আমরা পুকুরের মধ্যে মাছগুলো রেখে দিই, মাছগুলো কিন্তু ভালো সাইজে আসবে না। আর যদি আমরা যেই মাছটা আপনার ব্যবসার জন্য বা যেটা আপনার চাষের জন্য ওই মাছগুলো যদি ক্রয় করি, তাহলে আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন তো দেখবেন এই মাছগুলো এমন হয়ে যাবে যদি আপনারা দুই থেকে আড়াই মাস বা তিন থেকে চার মাস চাষ করেন, দেখবেন এতটুকু বড় হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে খাবারগুলো নিয়মতান্ত্রিক দিতে হবে। তো আমি খাবারের কথা পূর্বে অনেক ভিডিওর মধ্যে বলে দিয়েছি, আপনার ভিডিওগুলো দেখে নিয়ে জেনে নিতে পারেন কীভাবে খাবার দিবেন এবং কীভাবে এই কই কই কার্প মাছের পোনার পুকুর প্রস্তুতি করবেন। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, তো আমাদেরকে অবশ্যই এই কই কার্প মাছ চেনার ক্ষেত্রে আমাদেরকে যেই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যে আমাদেরকে দেখতে হবে যে অরিজিনাল কই কার্প মাছ যেটা চাষের জন্য, সেই কই কার্প মাছ যখন আমরা ক্রয় করতে যাব তার মধ্যে তার প্রতি আমরা লক্ষ্য রাখবো যে এই কই কার্প মাছগুলোর মধ্যে কি অধিকাংশ ফিমেল কিনা। যদি অধিকাংশ ফিমেল থাকে তাহলে বুঝতে হবে যে এই মাছগুলো হচ্ছে চাষের জন্য। আর যদি দেখা যায় যে এর মধ্যে অধিকাংশ ফিমেল না মেল, তাহলে বুঝতে হবে যে না, এই এগুলো চাষের জন্য না, এগুলো হচ্ছে ইকোয়ারিয়ামে রাখার জন্য। তো এর প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই বিষয়টির প্রতি। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যদি কই কার্প মাছ পুকুরের মধ্যে দিই, দেওয়ার পর আমাদেরকে কী করতে হবে, তো সেই ক্ষেত্রে পুকুরের চতুর্পাশটা আমাদেরকে সুন্দরভাবে বাঁধতে হবে যেন পুকুরের মধ্যে ময়লা না পড়ে। কেননা এই কই কার্প মাছগুলো কিন্তু খুব দুর্বল। এই মাছগুলো যদি আপনার পুকুরের মধ্যে রাখার পর যদি গ্যাস তৈরি হয়ে যায় তাহলে কিন্তু মাছগুলো অতি দ্রুত মারা যায়। তো এই দুইটা বিষয়ের প্রতি অবশ্যই আমাদেরকে যদি আমরা যদি লক্ষ্য রেখে মাছগুলো চাষ করি, আমাদের সফলতা ইনশাল্লাহ আসবেই আসবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো মাছের চারাপোনা লাগলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।